আসসালামু আলাইকুম। শারীরিক দুর্বলতার কারণে একেবারেই যারা অক্ষম, একেবারেই যাদের টুনটুনি শক্ত হয় না, ডায়াবেটিস সমস্যার কারণে যারা একেবারেই যাদের নিস্তেজ হয়ে গেছে, যাদের টুনটুনিটা আর কাজ করতেছে না, কিন্তু চাচ্ছেন পার্টনারকে তৃপ্তি দিতে, কীভাবে তৃপ্তি দেওয়া চাই, দুশ্চিন্তায় ভুগছেন, সংসার ভেঙে যাচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টটি বেল সিস্টেম কৃত্রিম টুনটুনি তাদের জন্য। এটার সাথে একটা বেল্ট রয়েছে, আর এটা অরিজিনাল আপনার টুনটুনির মতো দেখতে, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার মধ্যে গ্যাপ রয়েছে, আপনার নিস্তেজ টুনটুনিটা এটার মধ্যে প্রবেশ করায় বেল্ট আপনার কোমরে আটকে নেবেন। চাইলে আপনারা উত্তেজনা বাড়ানোর জন্য ভাইব্রেশনটা অন করে নেবেন। অন করে নিয়ে আপনি সারা রাত আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন আমাদের এই প্রোডাক্টের মাধ্যমে। অসহায় পুরুষদের জন্য, একেবারে দুর্বল অসহায় যারা, তাদের জন্য এই উন্নত মানের কৃত্রিম টুনটুনিটি। তো প্রোডাক্টটি কিন্তু খুবই হাই কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো 5-6 বছর ইউজ করা যায়। প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনি আপনার পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন। প্রোডাক্টগুলি দেখেন একদম অরিজিনাল টুনটুনির মতো দেখতে। এগুলো একেবারে নিস্তেজ পুরুষেরা, যাদের এটা একেবারেই শক্ত হয় না, নরম তুলতুলে, তারাই প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন পার্টনারকে তৃপ্তি দেওয়ার জন্য। সারা রাত আপনারা পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন, সারাদিন তৃপ্তি দিতে পারবেন আপনারা আপনার পার্টনার সন্তুষ্ট না হওয়া পর্যন্ত। এটা একটা আপনার টুনটুনি শক্ত হলে যেরকম থাকে সেম ওরকম একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ।